নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার স্পেশাল রিপোর্টে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। ত্রিপুরা রাজ্যের ফরেনসিক টিম এবং ত্রিপুরা রাজ্য পুলিশ বর্তমানে একটা সত্য উদ্ঘাটনের চেষ্টায় রয়েছে। কি সেই বিষয়? ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো এমন কোনো ঘটনা ঘটেছে যার হদিশ এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের কাছে নেই। মূলত ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার ফায়ার ব্রিগেড চৌমুহনীতে ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং ওনার স্ত্রী ওনার নিজ বাড়িতে বসবাস করতেন। গত বৃহস্পতিবার একটি বিকট আওয়াজ শুনে প্রত্যেকে সেই বাড়ি থেকে বেরিয়ে পড়েন এবং দেখেন বিস্ফোরণ ঘটেছে। কিন্তু এটা কিসের থেকেই বিস্ফোরণ তার কোনো ধরনের প্রশ্ন এবং তার কোনো উত্তর কারো কাছেই ছিল না। প্রাথমিক ধারণা ছিল সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে, কিন্তু পরবর্তী সময় খোঁজাখুঁজি করতে গিয়ে দেখা যায় সবকিছু স্বাভাবিক রয়েছে। তবে বিস্ফোরণের যে মাত্রা এবং তার শক্তি সেটা হিসেব করলে দেখা যেতে পারে এটা কোনো সামান্য বিস্ফোরণ নয়। তার ঠিক দুদিন পর পুলিশের পক্ষ থেকে একটি বয়ান সামনে আসলো। কি কারণে বিস্ফোরণ ঘটেছে সেই প্রশ্ন সবার মধ্যে। পুলিশের বক্তব্য অনুযায়ী এবং ফরেনসিক টিমের তথ্য, যেটা পুলিশের পক্ষ থেকে তারা বিবৃতি দিয়েছে, মিথেন গ্যাস, হাইড্রোজেন পারক্সাইড এবং অক্সিজেনের মিশ্র বিক্রিয়ায় নাকি এই বিস্ফোরণ ঘটেছে। বৈজ্ঞানিক যুক্তি তারা খুঁজছেন, তবে বিজ্ঞানের ভাষায় মিথেন, হাইড্রোজেন পারক্সাইড এবং অক্সিজেনের যদি বিস্ফোরণ ঘটে তাহলে তার মাত্রা ঠিক এতটাই হতে পারে যে সম্পূর্ণ একটি দালান, একটি ওয়াল ভাঙচুর করে দেওয়া এবং তার পার্শ্ববর্তী যে কটা বাড়িতে সম্পূর্ণ জানালা ভেঙে গিয়ে পড়েছে, তাদের কাঠের দরজা ভেঙে গিয়েছে, তাদের কাচের জানালা ভেঙে চুরমার হয়ে গেছে এবং খোদ ডক্টর বিশ্বজিৎ সূত্রধরের যে বিছানা ছিল সেই বিছানা সহ দেয়াল ভেঙে পড়েছিল। তার থেকে একটা অনুমান করা যেতে পারে যে এই বিছানার নিচেই হয়তোবা এই বিস্ফোরণের সূত্রপাত বা এই বিস্ফোরণটা সেই জায়গা থেকেই ঘটেছে। পুলিশের পক্ষ থেকে আরো একটা বিবৃতি সামনে এসেছে যে বাথরুমে নাকি প্রচুর পরিমাণ মিথেন গ্যাসের উপস্থিতি ছিল এবং ডক্টর বিশ্বজিৎ সূত্রধরের ঘরে একটি অক্সিজেন সিলিন্ডার ছিল, সে অক্সিজেন সিলিন্ডার লিক হচ্ছিল, সেখান থেকে প্রাপ্ত অক্সিজেন এবং মিথেন গ্যাস এবং অপরদিকে হাইড্রোজেন পারক্সাইডের মিশ্রণে এই বিস্ফোরণটি ঘটেছে। তবে মিথেন গ্যাস কোথা থেকে আসলো বা কিভাবে আসলো তার সম্পূর্ণ তথ্য পুলিশের কাছে নেই। হাইড্রোজেন পারক্সাইড বা কোথা থেকে আসলো বা তার উৎস কি, তার কোনো জবাব পুলিশের কাছে নেই। এবং অক্সিজেন সিলিন্ডারের মধ্যে যে লিকেজের ঘটনা তার থেকেই এই বিস্ফোরণ, তা এত জোর দিয়ে ফরেনসিক টিম এবং পুলিশ কিভাবে বলতে পারে?
বিজ্ঞানের ভাষায় যদি আমরা দেখি তাহলে এই তিনটি গ্যাসের সংমিশ্রণে যদি বিস্ফোরণ ঘটে থাকে তাহলে সেখানে আগুন জ্বলার কথা, সেটা দেখা গেছে যে অগ্নিদগ্ধা হয়েছেন বিশ্বজিৎ সূত্রধরের স্ত্রী এবং সেটা প্রত্যক্ষদর্শীরাও দেখেছে। তবে এই বিস্ফোরণের মাত্রা এতটাই হতে পারে, তার শক্তি এতটাই হতে পারে, এটা নিয়ে প্রশ্ন উঠছে। স্বাভাবিকভাবে এই বিষয়গুলিকে সামান্য রূপে দেখলেও পুলিশ প্রশাসন এর মধ্যে একটা অন্য ধরনের চিত্র তুলে ধরার চেষ্টা করছে। আদতে কি কোনো ধরনের কেমিক্যাল মজুত করে রাখা ছিল ডক্টরের বাড়িতে, নাকি এটা কোনো কেমিক্যালের বিস্ফোরণ নয়? সঠিক প্রমাণ, সঠিক তথ্য কোনো কিছুই গ্রহণযোগ্য হচ্ছে না। অপর দিক থেকে এখনো পর্যন্ত ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং ওনার স্ত্রী স্বাভাবিক হয়ে উঠতে পারেননি, অর্থাৎ তাদেরকে কোনোভাবে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারেনি যে ঠিক সেদিন রাতে কি ঘটনা ঘটেছিল। আশা করা যাচ্ছে পুলিশ প্রশাসন তার আসল রহস্য উদ্ঘাটন করতে পারবে। ফরেনসিক টিম যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী মিথেন, হাইড্রোজেন পারক্সাইড এবং অক্সিজেনের মিশ্র বিক্রিয়ায় এই বিস্ফোরণ। কিন্তু এই বিস্ফোরণ এতটা ভয়ানক হতে পারে সেটাই প্রশ্ন। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আমাদের জানাবেন। পরবর্তী খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।